হযরত শাহ্ সুলতান মিডিয়ায়।
আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন সকলকে ধন্যবাদ। আসলে আমি এভাবে কখনো আসি না, আসতে বাধ্য হয়েছি যে কারণে আজকে আমাদের সোনার বাংলা নতুন করে স্বাধীন হলো, যাদের কারণে সেই ছাত্র ছাত্রী ভাই বোনদের কাছে আমার অনেক কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা রইল। কিন্তু আজকে আমাদের এই দেশে এমনও মানুষ আছে, তারা এই দেশটাকে স্বাধীনভাবে চলতে তারা দিবে না, চাচ্ছে না। যদি চাইতো এই দেশে সকল মানুষের অগ্রাধিকার রয়েছে, যার যেখান থেকে যাদের ধর্ম তারা সেভাবে পালন করতে পারছে না। আজকে আমাদের এই বাংলাদেশে এক অমানুষ, তারা আল্লাহর ওলিদের মাজার ভাঙচুর করতেছে। একটা ভিডিও দেখে আমার মনটা, আমি আর ঠিক থাকতে পারলাম না, যে কারণে আজকে আসলাম আপনাদের মাঝে। চলুন এই ভিডিওটা দেখে আসি। আর আমার ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে জানাই, এইসব উগ্রবাদীকে আপনারা আইনের আওতায় আনেন।
আর এইখান থেকে মনে করেন যেভাবে লুটপাট করেছেন, আপনার কি কথা বলতে পারেন আপনি বলেন তো?
হ্যাঁ।
এই যে আপনার এই মাজার যে ভাঙলো,
রাতের 11টার সময়, হ্যাঁ, আসে আয়া পরে হ্যান্ডেলটা বাইরে এগুলি ভাঙছে, ভাঙ্গা আমার 4 লক্ষ টাকা ডেক আর মাইক আর বোঝ, আমার জীবনের জিনিস যা আছে সব কিছু, আমার জীবনে যা আছে সব নিয়ে গেছে গা। আমি গিয়ে অনলাইন করবো, অনলাইন কাম করি না।
একটা বয়স্ক হলে যে আমরা বিক্রি করতে আইতেছে, আর ওনার মাজারটা এইভাবে ভাঙচুর করলো যারাই, এর আমরা তীব্র নিন্দা জানাই। আপনি দেখতেই পারতেছেন, আমরা মাজারও দেখাবো। এখন বর্তমানে উনি বাজারে আসছে আমরা বিক্রি করতে। আছে উনি যে আমরা বিক্রি করে, উনি কি কোনো মাজার পূজারি টুজারি করে টাকা পয়সা খাইতেছে, নাকি উনি পরিশ্রম করে খাইতেছে? এই ভিডিওটা আপনি দেখেন, এই যে আমরা ইনা নিজের গাছের আমরা বিক্রি করতে আইছে। আচ্ছা, উনি কি কোনো আপনার যে বাড়ির থেকে আসলেন এনে আমরা বিক্রি করতে, তাই তো? আবার বাড়িতে কখন যাবেন? একটু পরে যাবেন?